রাজারহাটে মামুনি খাতুন নামে বয়স আঠাশের এক মহিলার মৃত্যুকে ঘিরে জাতীয় সড়ক অবরোধ। ঘটনা সূত্রে জানা গিয়েছে, রাজারহাট সংলগ্ন যাত্রাপুর এলাকার মামুনির সঙ্গে একই এলাকার জাহাঙ্গীর মিয়ার বিয়ে হয়েছে বছর পাঁচেক আগে। বিয়ের পর থেকেই মামুনির ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চলত বলে অভিযোগ। এরপর শনিবার রাতে মামুনির বাপের বাড়ির লোকজন খবর পেয়ে তাদের বাড়িতে ছুটে যান, কিন্তু ততক্ষণে মামুনির দেহ হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। এদিকে মৃতের পরিবারের কারও দেখা পাননি তার বাপের বাড়ির লোকজন। এমনকি এত বড় ঘটনা ঘটলেও মৃতের শ্বশুরবাড়ি থেকে কোনো রকম খবর দেওয়া হয়নি বলে অভিযোগ। ঘটনার তিন চার ঘন্টা পরে বাপের বাড়ির লোকজন খবর পেয়েছেন। এরপর তারা হাসপাতালে ছুটে গিয়ে দেখেন মামুনির গলায় ও শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন। এরপরেই তারা খুনের অভিযোগ তোলেন এবং এর জেরেই পথ অবরোধ রাজারহাটে।
বলে দিবেন, please be caution in future.
না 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 আমি ঠিক আছে, আপনি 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 নিশ্চিত
অফিসের কাজ ভালো করে করুক, সরকারের নাম হবে, আমাদের নাম হবে, স্যার পুন্ডিবাড়ির স্টাফগুলোকে এখানে হটাই দেন, পুন্ডিবাড়ির স্টাফগুলোকে হটাই দেন, আমাদের সুনাম, আমাদের সুনাম হবে।
হ্যাঁ আমি দেখছি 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 দেখছি।
গাড়িওয়ালাদের কাছে যে পয়সা খাচ্ছে না ওরা, সত্তর টাকা বড় বাবু বড় বাবু
আচ্ছা, ওগুলো
স্যার আপনি এগুলো দেখতে হবে।
সব দেখে নিচ্ছি।
হ্যাঁ, এগুলো দেখেন, রাস্তাঘাটে অত্যাচার করতে।
আমি আমি ফোন নাম্বার দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, যদি অসুবিধা হয় আমাদের ফোন করবেন।
আচ্ছা, আপনি করেন।
আর ওপরে অফিসার আছে তো, আমরা দেখবো তো, আমাদের ফোন করবেন কে কোথাও অসুবিধা আছে। আপনারা এটা তুলে দেন। আমি বলছি শুনুন, এটা তুলে দেন নিন।
ও আমরা এখন পুলিশ প্রশাসন আসার পরে ওরা বললো, আমাদেরকে সময় দিল, ওরা বললো যে আমরা ইমিডিয়েট ধরার চেষ্টা করতেছি। আমরা বললাম যে ঠিক আছে স্যার, যে আমরা যতক্ষণ অবধি আপনারা ধরবেন না আমরা কমপ্লেন দিতেছি। আমাদের যেটা কমপ্লেন দিছে, এই যে কপিটা আজকে এটা আমাদেরকে দিছে ওখান থেকে ডিসচার্জ সম্ভবত এই লেটারটা দিল আমাদেরকে। এবার দেওয়ার পরে ওনাদের হাতে আমরা এটা তুলে দিতে চাইলাম, বললাম আপনারা কতক্ষণের মধ্যে ধরতে পারবেন দোষীকে? বললো যে আমরা আধা ঘন্টার মধ্যে ধরবো। এবার ধরার পরে যেহেতু আমাদের একটা অবরোধ করার কথা ছিল, ওই জন্য আমরা অবরোধটা করলাম। এবার যেহেতু ওনার সাথে আমাদের কথা হয়েছে, এবার আমরা দেখি অবরোধটাকে তোলা যায় নাকি।
দাদা ছেলে কি করতেন? দাদা ছেলে কি কাজ করেন? দাদা
ছেলে মোবাইলের দোকান আছে, মোবাইলের দোকান ছিল, তবুও ওই দোকানটা
বাড়িতে নেই কেউ, পলাতক।
ছেলের বাড়ির লোকজন সব বলা।
বিয়ে কবে হয়েছে?
বিয়ে পাঁচ বছর আগে হয়েছে। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা, পণের জন্য জ্বালা যন্ত্রণা, পণ যথেষ্ট পণ দিয়েছে, সব সময় পণ দিচ্ছে, তারপরেও আরো জ্বালা যন্ত্রণা করছে।
এটা কবে হয়েছিল দাদা? এটা কবে নাগাদ?
হ্যাঁ, একটা দুই বছরের তিন বছরের মেয়ে আছে, মেয়ে হওয়ার পর থেকে জ্বালা যন্ত্রণা আরো বেশি হয়েছে।
কবে নাগাদ হয়েছে দাদা এই ঘটনা?
ঘটনা কালকে বিকাল অনুমানিক পাঁচটায়।
পরে আপনারা কেমন করে জানতে পারলেন?
আমাদের কাছে খবর আসে রাত্রি আটটায়, এক কিলোমিটার দূর। খবরটা দেওয়ার মতো মানে ওরা মনে করলো যে মেয়ের বাড়িতে খবরটা দিতে হবে।
এটাই আমাদের ক্ষোভ। আর পুলিশ প্রশাসনের কাছে আমরা বিশেষ আশা করে গিয়েছিলাম যে ডায়েরিটা দিব, ডায়েরি কালকে নেয়নি, বললো যে পোস্টমর্টম রিপোর্ট আসবে তারপর ডায়েরি হবে। কিন্তু আজকে তো আমাদের বডি আসছে, পোস্টমর্টম রিপোর্ট তো হাতে হাতে যায় না, তাহলে আজকে কি করে ডায়েরিটা নিবে? আজকে কিভাবে আমরা কমপ্লেনটা দিব?
এখন কি চাচ্ছেন দাদা আপনারা?
পুঞ্জিবাড়ি থানা আমরা চাচ্ছি দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে।
ইমিডিয়েট
আমরা অবরোধ তুলে নিব।
যতক্ষণ গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ অবরোধ চলবে এখন।
হ্যাঁ, অবরোধ চলবে,
অবরোধ চলবে আর বডিও কবরস্থান।
দাদা আপনার নাম?
কবরস্থান কবরে দিব না।
দাদা আপনার নাম?
আমার নাম উত্তম দে।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, এই মেয়ের মতো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।